আমাকে শাকিব খানের নায়িকা বললে আমি কেন রাগ করব? শাকিব খানের হাত ধরেই আমার পথ চলা শুরু। আমার।
সুপারস্টার শাকিব খানের তান্ডব সিনেমার দুজন বাংলাদেশি নায়িকা ঘোষণার পর থেকেই নানান সমালোচনা। জানা গেছে শাকিব খানের প্রধান নায়িকা হবেন অভিনেত্রী শবনম Bubly. Bubly নিজেই এই বিষয়টি গণমাধ্যমকে জানিয়েছেন। এরপরই গোটা সোশ্যাল মিডিয়া গরম অপু বিশ্বাসের প্রতিক্রিয়া জানার জন্য। Apu Biswas কিভাবে মানবে আবারও Bubly র সাথে শাকিব খান সিনেমা করলে? জানা গেছে Apu Biswas অনেক রাগান্বিত হয়ে শাকিব খানকে বলেছেন Bubly র সাথে সিনেমা না করতে। তবে পরিচালক রায়হান রাফির তান্ডব সিনেমার নায়িকার চরিত্রের জন্যই নাকি Bubly কেই মানাবে, তাই রায়হান রাফি শাকিব খানের কাছে এই প্রস্তাব করেছিলেন। তবে এটি জানাজানি হয়ে গেলে Apu Biswas এর মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়ে। যে অপুর জন্য শাকিব খান বিদ্যা সিনহা মিম থেকে শুরু করে Bubly এবং পূজা চেরির সাথেও সিনেমা করা বাদ দিয়েছেন, এখন নিজের সতীনের সাথেই শাকিব খানকে এক স্ক্রিনে দেখতে কিছুতেই চান না Apu Biswas, এমনটাই জানা গেছে আমাদের হিডেন সোর্স থেকে। তবে এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি আমাদের মেগাস্টার শাকিব খানের পক্ষ থেকে, কিন্তু Bubly এখনো নিজেকে শাকিব খানের নায়িকাই দাবি করছেন। তো দর্শক, আপনারা কি চান সাকিব Bubly আবারও একসাথে সিনেমা করুক, তাও আবার রায়হান রাফির পরিচালনায়? অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।